তো এখানে কি জিনাত ছিল?
হ্যাঁ হ্যাঁ, এই পাশে আশেপাশে
বাঘ এখানেই ছিল?
এই জঙ্গলে বাঘ ছিল,
ছিল।
এই এই জঙ্গলের মধ্যে জিনাত ছিল, আর আমরা সেই জঙ্গলেতে প্রবেশ করেছি।
সেখানেই।
দেখুন, শুধু দেখে নিন কত ডেঞ্জারাস জায়গাটা। একটু মানিকদাকে বলবো একটু এদিকটা দেখান। এখানে একটা কোনো মানুষের পা পড়েনি মনে হয় না?
নেই নেই, বেশিরভাগ নাই।
এখানে এদিকে আসে না কেউ। এটা পুরো জিনাতের পুরো এটা বাসস্থান ছিল। বাবা, তো রাত্রিবেলা লোক মরে যাবে ভয়ের চোটে।
এই পাথর, কালো পাথর গেল।
হুম, না, ওইটা কি? আমরা চলে এসেছি বেলপাহাড়ির কাটুচুয়া অঞ্চলে। সঙ্গে রয়েছে সুভাষ এবং সুভাষের ভাই রয়েছে, ঠিক আছে, এই যে দুজন। এবং সব থেকে বড় জিনিস হলো যে আমাদের অস্ট্রেলিয়াতে যে ক্রিস্টাল কালার, যেটা আমরা হাড় পড়ি, কালার ক্রিস্টাল, যেটা আনন্দবাজার পত্রিকাতেও আপনাদেরকে দেখানো হয়েছিল ছবিটা, সেটা বাস্তব আজকে আপনাদের চোখের সামনে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে বিশ্বের দ্বিতীয়। চলুন একটু দেখে নেওয়া যাক। মানিকদা, এটা রোমহর্ষক, এখানে কোনো মানুষের পা পড়েনি।
ভাই ওদিকে পাহাড়টা দেখো, ওদিকে ওদিকের পাহাড়টা
পাহাড়টা আর এখানে গভীর বন। এবং সব থেকে বড় ব্যাপার যে এই জায়গাটাতে জিনাত লুকিয়ে ছিল, এখানে থেকে সম্ভব, কিন্তু যেহেতু ফরেস্ট ডিপার্টমেন্ট তারা ধরে ফেলেছিল। আর এই জায়গাটাতেই রয়েছে বিশ্বের দ্বিতীয় কালার ক্রিস্টাল রক, সেটা দেখাবো। আচ্ছা, আমরা মানিকদা, আমরা কি মানে পশ্চিমবঙ্গে রয়েছি না অন্য কোনো স্টেটে রয়েছি মনে হচ্ছে?
মনে হচ্ছে না যে পশ্চিমবঙ্গে আছি আমরা।
মানে পশ্চিমবঙ্গের মধ্যে যে এই জিনিস তো আশা করতে পারিনি সত্যি।
আমাদের
আমরা খুব সহজ ভেবেছিলাম, কিন্তু এটা অত্যন্ত সহজ নয়,
এটা আমাদের দ্বারা খুঁজে বের করা সম্ভব হতো না।
সম্ভব না যদি এরা না থাকতো।
ওই যে সামনে যাচ্ছে আমার দুই ভাই, এদের দ্বারাই সম্ভব।
এরা হ্যাঁ, এদিকটা মানিকদাকে দেখাতে বলবো, গভীর মানে একদম কোরজন এরিয়া পুরো, তার মধ্যে রয়েছে।
অসাধারণ, অসাধ্য, পুরো কোট হেঁটেই চলেছি।
হেঁটেই চলেছি অনেক দূর। আচ্ছা তোমাদের একটু বলে দাও না কোন জায়গা দিয়ে কীভাবে আসবে একটু।
এবং সব থেকে, হ্যাঁ বলুন, হ্যাঁ এটা হচ্ছে আপনাকে নামতে হবে হচ্ছে ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম থেকে হচ্ছে আঠাশ কিলোমিটার দূরে রয়েছে হচ্ছে বেলপাহাড়ি। বেলপাহাড়ি থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে রয়েছে এই জায়গা। তবে এই জায়গায় আপনি আসতে পারবেন না একলা, এরা দুজন ছাড়া। এদের টুকটুকের ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো, কারণ এরা ছাড়া বেলপাহাড়ির আমি অনেক লোককে আমি জিজ্ঞেস করছি, মানে আপনিও তো জিজ্ঞেস করেছেন, কেউ জানে না।
অনেক কাউকে।
এরা একমাত্র সন্ধানটা পেয়েছিল। এবং আনন্দবাজার পত্রিকায় একটা ছবি জাস্ট করা দিচ্ছিল, কিন্তু এটাই আমাদের একটা মানে ক্লু আছে। আমরা চিন্তা করি যে এটা সত্যতা জানবো, বেরিয়ে পড়ি আমরা। এই নিয়ে চার চারবার, তিনবার ফেলিওর। এবার আমরা জানতে পেরেছি যে কোরজন এরিয়ার মধ্যেই রয়েছে কালার ক্রিস্টাল মার্বেল রক। চলুন দেখে নেওয়া যাক। এটা কাটাচুয়া অঞ্চলে অবস্থিত, কাটাচুয়া।
আমি একটু পর কথা বলছি। কি চালা যা ঠিক আছে।
মানিকদা, আমরা কি শেষমেশ কালার পাহাড়ের কাছে পৌঁছে গেলাম?
হ্যাঁ, অনেক সাধনার পরে পাওয়া গেছে খুঁজে।
হ্যাঁ, সব থেকে বড় জিনিস আপনাদেরকে জানিয়ে দিই, যেটা আনন্দবাজার পত্রিকাতে এটি উঠেছিল।
এই হচ্ছে কালারিং পাহাড়।
দেখুন, এই হচ্ছে সেই কালারিং পাহাড়, যেটা আপনাদেরকে মোটামুটি ছবি দেখিয়েছিল। দেখুন প্রকৃতি, একটা জনমানব শূন্য এলাকা, এখানে জনমানব বলে কিছু নেই। দেখুন প্রকৃতির আপন খেয়াল, দেখুন কি অপূর্ব, কি অপূর্ব কালার কম্বিনেশন, যেন মনে হচ্ছে কেউ রক্তটা ওপর থেকে গড়িয়ে নিচে এসছে, লাল, হলুদ, সাদা, মানে বেনিয়া সহ কলা। কি তাই তো মানিকদা?
একদম একদম
অসাধারণ। সত্যি বলছি যে আজকে আমাদের সার্থক।
বিউটিফুল।
আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আর একটু ক্লোজ দেখুন, কালারটা শুধু দেখুন। এই হচ্ছে সেই কালারিং পাহাড়। তবে একটা অনুরোধ আপনাদের কাছে, যে এখানে আসতে গেলে এক সারা বেলপাহাড়ি অঞ্চলে কেউ জানে না এই খোঁজটা, এই খোঁজটার একমাত্র আমরাই দিয়ে দিলাম। তারপরে বলছি আপনাদেরকে, আপনারা সঙ্গে থাকুন। This is colour পাহাড়। কালার পাহাড়টা কি চলুন বলে দিই আপনাদেরকে।
এ সাদা পাহাড়, এ হচ্ছে পুরো সাদা পাহাড়। তার পাশেই রয়েছে দেখুন লাল পাহাড়, তার পাশেই রয়েছে লাল পাহাড়। ডেঞ্জারাস রাস্তা, খুবই ভয়ঙ্কর রাস্তা এবং খুবই ভয়ঙ্কর জায়গা। এখানে আসতে হলে আমরা এখানে দুটো ভাইয়ের নাম্বার দিয়ে দেবো টোটোর, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, করে তবেই আসতে পারবেন, না হলে আসতে পারবেন না।
অনেকে ভাববেন যে কালার পাহাড়টা কি। হ্যাঁ, এটা একমাত্র অস্ট্রেলিয়ায় এই কালার পাহাড়টা রয়েছে। কালার পাহাড়টা হচ্ছে মার্বেল ক্রিস্টাল রক, অর্থাৎ আমরা যে গলায় যে ক্রিস্টাল হার পরি, তাই তো মানিকদা, সে তার পাহাড় ওই দেখুন পেছনেই আমাদের। এবং এটা বিশ্বের দ্বিতীয়, এটা হচ্ছে বিশ্বের দ্বিতীয়, তাই তো মানিকদা?
একদম
এটা অস্ট্রেলিয়ায় আছে। তারপরেই সত্যি বলছি আমরা ভাবতেই পারছি না যে আমরা ওয়েস্ট বেঙ্গলে আছি। ওয়েস্ট বেঙ্গলে এত কিছু পাওয়া যায় মানিকদা, আমি কল্পনার বাইরে।
কল্পনার বাইরে,
এবং এটি মানে বন্য জন্তুদের এটা পুরো একদম ডেন। এবং আপনাদেরকে একটা জায়গা আমরা আসতে দেখিয়েছি যেখানে জিনাতকে ঘুরে বেড়াতে দেখেছিল এখানকার মানুষ। জায়গাটার নাম হচ্ছে কটুচুয়া, তাই তো?
হ্যাঁ,
কটুচুয়া এবং ওল কি ওলচুয়া নাকি, হ্যাঁ ওদালচুয়া, ওদালচুয়া এবং কটুচুয়া এই বনাঞ্চলের মধ্যে কিন্তু এটি রয়েছে।
উদলচুয়া নাকি যেন
এটি যারা আসবেন তারা মোটামুটি আপনারা ঝাড়গ্রামে নেমে আপনারা বাসে করে মাত্র আঠাশ কিলোমিটার হচ্ছে বেলপাহাড়ি। বেলপাহাড়ি থেকে মাত্র বাইশ কিলোমিটার দূরেই রয়েছে এই পাহাড়। তবে এখানে আসতে গেলে ওখানকার কোনো লোক বলতে পারিনি, একমাত্র এক টোটো চালক ভাই সুভাষ, তার নাম ফোন নাম্বারটা আমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
এই সেই কালা,
হ্যাঁ সত্যি মানিকদা, মানিকদা দেখাচ্ছেন দেখুন।
মনে হচ্ছে না তুলে নিয়ে চলে যাই, মনে হচ্ছে পুরো তুলে নিয়ে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, মনে হচ্ছে যেন, মনে হচ্ছে যেন পুরো এরকম করে তুলে নিয়ে চলে যাই।
পাহাড়কে কি তোলা সম্ভব মানিকদা? চিন্তা করুন, ছেড়ে যেতে চাইছেন, এত সুন্দর, এত সুন্দর অ্যান্টিক। এটা আমরা খবরের কাগজে জাস্ট ছবিটা দেখেছিলাম, তারপরেই আমাদের কি মানিকদা, তারপরে আমাদের ভেতরে একটা ইচ্ছা জাগা হয় যেখানেই থাকুক আমরা কি খুঁজে বের করবো।
হুম।
তা আজকে আমরা পেয়ে গেছি। তিনবারের প্রচেষ্টা ব্যর্থ, চতুর্থবার আবার আসতে হয়েছিল, আজকে আমরা জয়লাভ করলাম। আপনাদের কাছে নিবেদন করব, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এটা কিন্তু বিশ্বের দ্বিতীয়।